Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যাদের কিনা টয়লেট বা হাম্মামের, আরবি ভাষায় যাকে হাম্মাম বলা হয়, টয়লেটের প্রেশার, পানির প্রেশার একদম কম, যাদের প্রেশার হয় না, পানিতে ঝর্ণাতে গোসল করতে পারেন না, বা যাদের একতলা বা দুইতলা বিল্ডিং পানির প্রেশার হয় না, তারা কিভাবে বাথরুমের প্রেশারটা বাড়াবেন। আমরা প্রবাসে এগুলো, এটা হলো দেখতেছেন, এটা হলো কন্ট্রোলার মডেল লেখা আছে, এটা হলো মেড ইন ইটালির একটা কোয়ালিটি। তো এখানে আমি যে কন্ট্রোলারটা আপনাদেরকে আজ আনবক্সিং করে দেখালাম, দেখতেছেন কন্ট্রোলারের ভিতরে বাস এটা হলো মিটার, এটা হলো মিটার। এই মিটারটা যতক্ষণ পর্যন্ত ওভারলোড না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অটোমেটিকলি আপনার মোটরটা চলবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই জিনিসটার ফিটিংটা করা হয়। প্রথমে আমি আপনাদেরকে কিভাবে সেটিং করবেন ওই জিনিসটা সম্পর্কে প্রথমত ধারণা দিই। যদি আপনারা ছাদের উপরে লাগান টাঙ্কির ক্ষেত্রে, যদি আপনার 6টা 7টা 8টা যদি হামাম হয়ে থাকে, ইনশাআল্লাহ সকল কিছুতে এই একটা জিনিসে ইনশাআল্লাহ কাফি, কোনো অন্য কোনো কিছু লাগবে না। তখন আপনারা কি করবেন, টাঙ্কি থেকে একটা পাইপ তো আপনার প্রত্যেকটা হাম্মামে গেছেই, তো যেহেতু একটা পিভিসি পাইপ হোক আর যে কোনো পাইপ হোক, থ্রেড পাইপ হোক, যত কিছু হোক, একটা পাইপ। আর আমার এই ক্ষেত্রে একটা লাগবে আপনার যদি 6-7টা হাম্মামও হয় বা 6-7টা যদি আপনার টয়লেট হয়, তাহলে আমার হাফ হর্স পাওয়ারের একটা মোটরের প্রয়োজন হবে। তো প্রথমে এই সেটিংটা করে দিই। মোটরের দুইটা সেকশন পাইপ আছে, একটা হলো ইনলাইন, একটা হলো আউটলাইন। তো একটা ইনলাইন যেখান দিয়ে ইনলাইন হবে, ইনলাইনটা হবে আপনার টাঙ্কি থেকে যে মেন লোডিং লাইনটা এসেছে ওখান থেকে নিলেও পারেন, বা একটা নতুন লাইন রেডি করে মোটরের সাথে ইনলাইনে কানেকশন দেবেন এবং আউটপুট কানেকশনটা এখান থেকে দেবে। তো প্রথমে মোটরের যে আউটপুট কানেকশনটা এখানে বসবে, এখানের সাথে জয়েন্ট হয়ে যাবে। এভাবে আপনারা জয়েন্ট করে দিবেন। জয়েন্ট করার পরেই যে মোটরের আউটটা হবে এখান থেকে, মোটরের আউট থেকে এখান থেকে হয়ে টয়লেটের সার্ভিস লাইনে যাবে বা টয়লেটের ইন সেকশনে যাবে। তখনই আর ইলেকট্রিক ওই মোটরটার ক্ষেত্রে একটা ইলেকট্রিক সেকশন করা লাগবে। আপনারা দেখতেছেন এখানে পাওয়ার, এখানে লোড এবং আনলোড বা পাওয়ার আনলোড আনপাওয়ার দুইটা জিনিসের লেখা থাকবে, ইন এবং আউট। তো এই যেখানে পাওয়ার লেখা থাকবে এই জিনিসটা আপনার বৈদ্যুতিক কানেকশনের সাথে লাগাতে হবে। এ নিউট্রাল ফেজ, এটা হলো বডি আর্থিং। বডি আর্থিং আমাদের দেশে না দিলেও চলে, কোনো সমস্যা নাই। আর এই তারটা, এই কেবলটা কিন্তু মোটরের যেই মেন পাওয়ার কেবলটা থাকবে ওই কেবলের সাথে লাগাবেন অবশ্যই। তো যখনই আপনারা যে কোনো একটা ট্যাপ, যে কোনো একটা ঝর্ণা, যে কোনো কিছু খোলেন, আপনার যদি একদম লো লেভেলের আপনার পাওয়ার হয়ে থাকে, কোনো সমস্যা নেই। এখান থেকে মিটারটা আপ অন হবে, যতটুকু নয় পর্যন্ত আপনার প্রেশার দরকার জরুরি ততটুকু পর্যন্ত প্রেশার দিয়ে কিন্তু মোটরটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তখন আপনার নিশ্চিন্তে গোসলও করতে পারবেন, সকল কিছু করতে পারবেন, কোনো প্রেশার নিয়ে চিন্তা করতে হবে না। একতলা হোক আর দোতলা হোক, আর এক নম্বর ফ্লোর হোক আর দু নম্বর, যত নিচু জায়গাতেই করেন কোনো সমস্যা নাই। এই একটা ডিভাইস, এটা হলো মোটর কন্ট্রোলার। মোটর উপরে লাগালে এটা প্রেশারটা বাড়িয়ে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। তো অবশ্যই আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আজকের জন্য এখানে মন্তব্য। আমার এই ধরনের সকল ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।